ভিউয়ার্স, আবারও চলে আসলাম পিএস বুটিক্স থেকে, পিএস বুটিক্স শোরুম থেকে চমৎকার চমৎকার কিছু বুটিক্সের থ্রি পিস কালেকশন নিয়ে চলে আসলাম ভিউয়ার্স, একদম লেটেস্ট থ্রি পিসগুলো কালেকশন। তো শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি ভিউয়ার্স, এটা হলো P S boutiques, Eastern Mallika shopping complex, elephant road, Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বর যেটি রয়েছে zero one eight five one double four double four zero seven, সাথে জিপি নম্বর রয়েছে zero one seven two double nine eight one seven zero nine. Holding number তিনের উনিশ নম্বর দোকান ভিউয়ার্স। যে ড্রেসগুলো আজকে দেখাবো প্রত্যেকটা ড্রেস কিন্তু ভিউয়ার্স একদম নতুন নতুন কালেকশন ভিউয়ার্স, নিউ ডিজাইনগুলো। ফার্স্ট একটা মিষ্টি কালার একটা ড্রেস দিয়ে শুরু করতে দেখেন, ইট কালার বলতে পারেন, কালারটা চমৎকার একটা কালার বুটিক্সের উপরে, এটা প্রিমিয়ার কোয়ালিটি। এখানে দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর করে কম্পিউটার দিকে এমব্রয়ডারি কাজ করা আছে, খুব সুন্দর সিকোয়েন্সে মাল্টি সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে এবং গলাটার মধ্যে ভিউয়ার্স অনেক চমৎকার করে কুচি করা আছে। ইভেন পুরো ড্রেসটার মধ্যে কিন্তু ভিউয়ার্স দেখেন কত সুন্দর করে ম্যানুয়াল এমব্রয়ডারি করা আছে ড্রেসটার মধ্যে, নিচে অনেক চমৎকার করে কাজ করা আছে। এটা থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে ভিউয়ার্স, হাতের মধ্যে কাজ করা আছে। আর সাথে পাবেন একটা খুব চমৎকার একটা কটনের বড় ওড়না, হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক্সের মধ্যে একটা বড় দোপাট্টা আছে, দেখেন অনেক বড় একটা ওড়না। আর সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র বারোশো পঞ্চাশ টাকা। বারোশো পঞ্চাশ টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। এখন আরেকটা ড্রেস দেখাচ্ছি কটন ফ্যাব্রিক্সের মধ্যে, খুব সুন্দর একটা বুটিক্সের একটা থ্রি পিস দেখাচ্ছি আড়ং কটনের মধ্যে ভিউয়ার্স। কালারটা অনেক সুন্দর, বেস্ট কালারের মধ্যে, স্কিন কালার, খুব সুন্দর একটা কালারের মধ্যে কাজ করা। নিচে দেখেন ভিউয়ার্স পুরোটার মধ্যে কিন্তু এমব্রয়ডারি করা আছে, পুরোটার মধ্যে এমব্রয়ডারি করা আছে। এখানে এখানে খুব সুন্দর করে একটা ডিজাইন করা আছে। এটারও কিন্তু ভিউয়ার্স থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। প্রাইস পড়বে মাত্র এগারোশো টাকা। এগারোশো টাকা হলে থ্রি পিসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। এটার কিন্তু থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। এখন যেটা দেখাবো এটা অনেক নাইস একটা কালার দেখেন ভিউয়ার্স, হালকা আকাশি কালারের মধ্যে একটা হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে ড্রেসটা ডিজাইন করা আছে। এটার গলাটা কিন্তু ভিউয়ার্স অনেক সুন্দর করে কুচি করা আছে, গলাটার মধ্যে পুরো ড্রেসের মধ্যে ম্যানুয়াল এমব্রয়ডারি করা আছে, ড্রেসটার মধ্যে খুব চমৎকার করে কাজ করা হবে। সাথে হাতাটা পাবেন সেম কাপড় হাতা, আর প্যান্টটা পাবেন কন্ট্রাস্ট একটা প্যান্ট। দোপাট্টাটা হবে হান্ড্রেড পার্সেন্ট কটনের বড় একটা ওড়না। এটারও কিন্তু থার্টি সিক্স থেকে নিয়ে ভিউয়ার্স ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে। প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ টাকা। এখন যে ড্রেসটা দেখাবো দেখেন ভিউয়ার্স, এটা অ্যাশের মধ্যে চিনি করা কটন, পিওর চিনি করা কটনের মধ্যে পুরোটা মাল্টি সিকোয়েন্স দিয়ে খুব সুন্দর করে কাজ করা। কালারটা অনেক সুন্দর অ্যাশের উপরে। নিচে কিন্তু ভিউয়ার্স অনেক সুন্দর করে নিচে কিন্তু কাজ করা আছে ড্রেসটার মধ্যে, পিওর সুতির উপরে। হাতাটা অনেক সুন্দর করে হাতারে কাজ করা আছে। সাথে পাবেন কটন একটা ওড়না আর সেম কাপড় একটা প্যান্ট। থার্টি সিক্স থেকে নিয়ে viewers forty four sorry thirty eight থেকে শুরু করে ফর্টি ফোর পর্যন্ত সাইজ হবে। প্রাইস পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা। এখন যে ড্রেসটা দেখাবো এটা ব্লুর উপর একটা ডিজাইন দেখেন, খুব সুন্দর একটা ড্রেস, চিনি করে কটনের মধ্যে কারচুপি কাজ করা ড্রেসটার মধ্যে দেখেন ভিউয়ার্স, পুরোটা গলা খুব সুন্দর করে সিকোয়েন্সে কাজ করা আছে এবং নিচে পুরোটা কিন্তু হাতের কাজ করা। পুরো ড্রেসটার মধ্যে কারচুপি কাজ করা আছে, ড্রেসটার নিচে লেস করা আছে। কালারটা অনেক সুন্দর ব্লুর উপরে, হাতের হবে you কাট ডিজাইনে হাতা, প্লাস এখানে হাতে একটু লেস করা আছে। সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো।
আর ওড়নাটা হবে প্যারিস সিল্কের মধ্যে একটা খুব সুন্দর বড় ওড়না। এটার কিন্তু বেশ থার্টি এইট থেকে শুরু করে ফর্টি ফোর পর্যন্ত সাইজ হবে। প্রাইস পড়বে পনেরোশো টাকা। পনেরোশো টাকা হলে থ্রি পিসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। একটা মাইশা কটন একটা ড্রেস দেখাচ্ছে, দেখেন খুব চমৎকার একটা মাইশা প্রিন্টের উপর দেখাচ্ছে। দেখেন পুরোটা ড্রেসটার মধ্যে খুব সুন্দর করে সিকোয়েন্স দিয়ে খুব চমৎকার করে গর্জিয়াস কাজ করা আছে ড্রেসটার। নিচে দেখানো পিএস অনেক সুন্দর করে নিচে কাজ করা হবে। এটার কিন্তু বেশ থার্টি এইট থেকে শুরু করে ফর্টি ফোর পর্যন্ত সাইজ আছে, সাথে হাতারা কাজ করা হবে। ইভেন প্যান্টটা কিন্তু অনেক সুন্দর করে প্যান্টে কাজ করা আছে, প্যান্টের মধ্যে নিচে কাজ করা হবে। সাথে পাবে একটা সেম কাপড়ের একটা বড় দোপাট্টা, ডিজিটাল প্রিন্টের পাঁচ হাজার একটা বড় দোপাট্টা। প্রাইস পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। পনেরোশো পঞ্চাশ টাকা হলে থ্রি পিসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। এখন যে ড্রেসটা দেখাচ্ছে এটা তো অনেক আপুদের একটা ফেমাস একটা ড্রেস। দেখেন খুব সুন্দর করে চিনি করে কটনের মধ্যে গর্জিয়াস করে কাজ করা আছে। এটা আরো দুইটা কালার আছে, বিস্কিট কালার আছে। শপে আসলে অবশ্যই আমরা দেখিয়ে দিব। হাতাটা কাজ করা হবে। এটার সাথে পাবেন প্যান্ট কাট একটা প্লাজো, আর ওনারা পাবেন সেম কাপড়ের একটা চিনি করা কটনের একটা বড় ওড়না, খুব সুন্দর করে কন্ট্রাস্ট স্টাইল ওড়নাটা থাকবে। এটার কিন্তু বিএস প্রাইস পড়বে এখন মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকা হলে ড্রেসটা এখন নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। লাস্ট একটা মাইশা কটন একটা ড্রেস দেখাচ্ছে, দেখেন খুব সুন্দর একটা মাইশা কটনের মধ্যে ড্রেসটা, চমৎকার করে ড্রেসটার মধ্যে কাজ করা আছে। দেখেন খুব সুন্দর করে বোরিং করা আছে নিচে, দেখেন খুব চমৎকার করে বোরিং এ কাজ করা আছে ড্রেসটা। কালারটা অনেক সুন্দর, স্কিন কালারের মধ্যে খুব চমৎকার করে কাজ করা হবে। সাথে হাতারা কাজ করা আছে এবং প্যান্টে পাবেন খুব সুন্দর করে প্যান্টটা কন্ট্রাস্ট, আর ওনারা পাবেন অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে নামাজি একটা বড় দোপাট্টা, বিশাল বড়। থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। প্রাইস পড়বে ষোলোশো টাকা। ষোলোশো টাকা হলে ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। পিএস ভিডিওটা আজকের মধ্যে এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক করবেন, শেয়ার করুন, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আবার শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, P S boutique, Eastern Mallika shopping complex, elephant, Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বর যেটি রয়েছে zero one eight five one double four double four zero seven, সাথে জিপে নম্বর রয়েছে zero one seven two double nine eight one seven zero nine. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।